কাঁদিস না রে মোচরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে, আবার আসিবে ফিরে সুখেরই নয়ন। কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কিরে কানতে বসেছিস? আহারে, আমি বলেছিলাম না তুই যেদিন কানবি এই গানটা করবো তোর জন্য, তো গানটা করে ফেললাম। দিল লাত্তি, দিল আনমোল বিস্কুট ব্যবহার করে তোকে ছেড়ে দিল। পালবাড়ির নেংটি মেয়ে, শর্ট ড্রেস পরে পরে ন্যাংটাপানা করো সোশ্যাল মিডিয়াতে। তোমার মতো মেয়েকে নিয়ে কেউ ঘর করতে পারবে না। আর যার সাথে তুমি ভালোবাসা কারে কয় করেছো, সে ভোগও করলো, লাথিও মারলো। হাই রে হাই, আমি কোথায় যাই? দেখলি বেশি দিন ফললো না। আমি যা যা বলেছিলাম ওই ছেলেটা নোংরা, ও বাজে ছেলে, তুই তখন খুব বড় বড় কথা বলেছিলিস না আমার হাজবেন্ড, আর ও বলছিল আমার বউ, সব বউ না, মুখ দিয়ে খিস্তি বেরিয়ে যাচ্ছিলো বন্ধুরা। তো যাই হোক, তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ সরি, আমি দুদিন লাইভ করতে পারছি না বলে তোমাদের অসুবিধা হচ্ছে, এবং যখন যেটা আপডেট দেওয়া সেটা দিতে পারছি না। এই যে খবরটা আমার কালকেই দেওয়া উচিত ছিল, বাট কি করবো, আজকে ভিডিওটা দিতে হলো, কিছু করার নেই, আমি একটু ব্যস্ত আছি। তবে পালবাড়ির মেয়েকে নিয়ে আর আনমোল বিস্কুটকে নিয়ে এবার তো করবো আমি ভিডিও। তবে চিঙ্কি মাসি কিন্তু ঝাড়ু ধরবে। এই যে কোথায় ঝাড়ুটা, এরকম করবে, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর, ঠিক আছে? চিঙ্কি মাসি যেদিন ঝাড়ুটা ধরবে সেদিন আমি অনেক কিছু প্রমাণ দেবো। তো যাই হোক, সরি ঝাঁটা দেখালাম তার জন্য, ঠিক আছে, কিছু করার নেই। তো ঝাড়ুটা দেখাবার জন্য সরি চেয়ে নিচ্ছি। তো এই যে চিঙ্কি মাসি ঝাঁটা ধরবে আনমোল বিস্কুটকে, এ বিস্কুট কুত্তা, এ পালবাড়ি এঠোকাও কুত্তা, কেন রে পালবাড়ির মেয়ের বিষয়ে কিছু বলবে না কেন? ভোগ করা শেষ? হুম। তবে একটা জিনিস দেখ, তোর চরিত্রটা যে কতটা খারাপ সেটা তো আমি সবার সামনে খোলসা করে দিয়েছিলাম। তুই একটা মেয়ের সাথে প্রেম করছিস আর আরেকটা মেয়েকে তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ, প্রেম করতে চাইছো, তিন বছর ধরে যাকে প্রেম করলে তার কাছ থেকে গয়নাগাটির টাকা নিলে, ফোন কেনার টাকা নিলে, সেই মেয়েটাকে ছেড়ে দিয়ে আবার এই মেয়েটাকে ধরেছিলে। আমি তো বলেইছিলাম বন্ধুরা। তবে যা যা কথা বলেছিল, এ বন্ধন তো প্যার কা বন্ধন है, এ টুটেগা নেই, এ মজবুত রহেগা, মজবুত তো টুট গয়া, এসে এসে টুট গয়া। আহারে ইতনা ভালোবাসা, আধা হিন্দি আধা বাংলা বলে দিলাম, কোথায় রাখবো? তবে পালবাড়ির মেয়ে শোন, তোদের থেকে তোর থেকে না বয়সে বড়, অভিজ্ঞতাটা আমাদের বেশি আছে। তোকে বলেছিলাম যে এই ছেলেটা কিন্তু প্রীতমের থেকেও আরও খারাপ। তবে একটা জিনিস বন্ধুরা মানতে হবে, এই মেয়েটা তো ভোগের পাত্র, সবাইকে দেয় আর সবাই ভোগ করে করে লাথি মেরে ফেলে দেয়। আর এই আবার এসে বলছে আমাকে সবাই ভোগ করে, প্রথম ভালোবাসা আর সেকেন্ড ভালোবাসা। তোর আবার ভালোবাসা, ওই কথাই আছে না, বাঙাল কি জানো, বাঙালির ভালোবাসা আর এটা এখন বলবো না, ঠিক আছে, পরের লাইনটা বুঝে নে, ওই মুরগি পোষা, আমি আর বললাম না। তো এই হলো তোদের ভালোবাসা, ঠিক আছে? ভালোবাসার মানে বুঝিস? আগে ভালোবাসার মানেটা বোঝ। ভালোবাসার মানে ওই বিছানা নয়, ঠিক আছে? ভালোবাসার মানে ওই যে আর কি বলবো, বেশি কিছু বলতে চাই না, কারণ সবাই আমার ভিডিও দেখে তাই। তো একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানাচ্ছি। এরপরে যে ভিডিওগুলো নামবে ঝকানাকা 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 ভিডিও নামবে। আনমোল বিস্কুটের নামে আমি যা যা বলেছিলাম প্রত্যেকটা এসে মিলছে, এবং আনমোল বিস্কুট যে নোংরা, চরিত্রহীনা এবং লম্পট এবং ওর মাও নোংরা, প্রত্যেকটা জিনিস মিলছে। এবং ও যে প্রত্যেকটা মেয়েকে ভোগ করে সেটা আজকের ডেটে এসে তোমরা বিশ্বাস করছো যে সমাধি কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আজকে তোমাদের মনে হচ্ছে তো, কিন্তু এতদিন মনে হচ্ছিল যে সমাধি মিথ্যা কথা বলেছে, বাট আমি জানি পালবাড়ির মেয়েটাও তো নোংরা। পালবাড়ির মেয়েকে নিয়ে আমি পরে কথা বলবো, ওকে নিয়ে তো আমি অনেক ভাষণ দিয়েছিল, অনেক জ্ঞানের কথা বলেছিল, অনেক বাজে বাজে কথা বলেছে, আমাদের বয়স হয়ে গেছে, তারপরে কি আমরা নোংরা জায়গার মহিলা আর ও ভালো জায়গার মহিলা, তো ওকে নিয়ে তো ভাজা ভাজা করবো, পরোটা ভাজা ইধার আর উধার ফের সে ফের সে ভাজেঙ্গি। তো আমি তো আনমোল বিস্কুটকে, তো আনমোল বিস্কুট বলেছিল আমি কাউকে প্রেম টেম করিনি, মানে আমার কথার উত্তর দেয়নি, মানে প্রথম প্রথম পালবাড়ির মেয়েকে দেখে বলেছিল আমার এই প্রথম ভালোবাসা, আমি এই প্রথম ভালোবেসেছি, আমি কারোর জন্য এতটা কিছু করিনি। কিন্তু আমি বলেছিলাম এটা ওর প্রথম ভালোবাসা না, এটা ওর ছ নম্বর ভালোবাসা, ঠিক আছে। তো আজকের ডেটে যে তোমাদের মনে হচ্ছে না যে এই ছেলেটা নোংরা, প্রত্যেকটা মেয়েকে কোনোটা ছ মাস, কোনোটা তিন মাস, কোনোটা দু মাস, কোনোটা তিন বছর, কোনোটা এক বছর, তারপরে হয়ে যায়, ওই চা খায় ভার ফেলে। তবে আনমোল বিস্কুট বুঝে গেছে এর কাছে কিছু পাওয়ার নেই, ঠিক আছে, এর কাছে চলো ভোগ করা হয়েছে। আমি বলেছি না ওরই কোনো বা বন্ধুকে বলেছে, সেই বন্ধুরা আলোচনা করেছে, সেই কলে সবাই ছিল যে পালবাড়ির মেয়েকে আমার ভোগ করা হয়ে গেছে, আরও অনেক অনেক ব্লা ব্লা অনেক কথা বলেছে, বাট আমি এখানে বলতে চাই না এখন এই মুহূর্তে, আমার সময় নেই, ভিডিওটা ছোট্টর মধ্যে করছি তাই। তো আমি সেদিন তোমাদেরকে বলেছিলাম যে পালবাড়ির মেয়েকে ভোগ করা হয়ে গেছে, সেটাও বন্ধুবান্ধবকে জানানো হয়ে গেছে আনমোল বিস্কুট। এবং আমি তোমাদেরকে এটাও বলে দিচ্ছি, পালবাড়ির মেয়ের কিছু জিনিস হয়তো পালবাড়ির মেয়ে জানে না, শুনে রাখ পালবাড়ির নেংটি, তোর এমন কোনো জিনিস ওর কাছে আছে যেটা কিনা তুই যদি ওর পেছনে লাগতে যাস কিন্তু ও তোর ক্ষতি করে দিতে পারে, এইটুকু তোকে আমি অ্যালার্ট করে দিতে পারি। তবে তোর ক্ষতি হবে, আমি বলেছিলাম না তুই কানবি আর আমি নাচবো। তবে ভিডিওটা রাত্রেবেলায় করছি, কি করবো, খাসির মাংসটা আর খেতে পারছি না। তোর যেদিন এই দুর্দশাটা হবে সেদিন আমি বলেছিলাম হেভি আনন্দ করবো, ডিজে বাজিয়ে নাচ করবো, তবে নাচ করবো, ঠিক আছে। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, তোর সাথে হওয়ারই ছিল নেংটি, আমি এটা বলেছিলাম এবং আমি করব, কালকের ভিডিও বা আজকে আবার যখন ভিডিও নামবে আমি করবো। তো আমি এটাও বলে দিচ্ছি, ও যেসব মেয়েদের সাথে প্রেম করেছে আনমোল বিস্কুট, সেসব মেয়েদের অনেক কিছু রেখে দিয়েছে বলে তারা সামনে আসতে চাইছে না, বাট আমাকে অনেক কিছু প্রমাণ দিয়েছিল, প্লাস আমাকে অনেক কিছু বলেছিল এবং তাদেরকে সামনে আনার আমি চেষ্টা করেছিলাম। তাদের সামনে তারা আসতে এই কারণে, সরি, তারা সামনে এই কারণে আসতে চায়নি, তারা বলছে আমাদের যদি এই অবস্থা হয় আমাদেরকে মরে যেতে হবে, মানে যদি আমরা সামনে আসি তাহলে আমাদের এমন অবস্থা করবে আনমোল বিস্কুট, মরে যেতে হবে, এমন কিছু আছে। তবে তুমিও রেডি হয়ে যাও, ঠিক আছে, তোমারও কিছু রেখে দিয়েছে সযত্নে আনমোল বিস্কুট পালবাড়ি নেংটি। তবে দেখ কেমন লাগে, হয়ে গেল ভালোবাসা, ভালোবাসা বা ফ্রিতে উদবার তাল, ঠিক আছে, ওই যে গালটা দিয়েই দিই, ভালোবাসা না বাল, ফ্রিতে উদবার তাল, ঠিক আছে, বুঝতে পারছো কি বলতে চাইছি বন্ধুরা, বুঝে নাও, এদের জন্য এই ভাষাটাই প্রযোজ্য, আর অন্য কিছু দিতে পারলাম না, সরি, আর কিছু মনে করো না, ক্ষমা চেয়ে নিচ্ছি কান ধরে গালটা দেওয়ার জন্য। তো ভালোই লাগলো, মা মেয়ে খুব উড়ছিল, হাওয়ায় উড়ছিল, উড়ান পঙ্খী ওই, আরে উড়ান পঙ্খী ওই, ইস কি মজা লাগছে। তোর সর্বনাশ হয়েছে, আমার আনন্দ করতে ইচ্ছা করছে না, কারোর সর্বনাশ আমি আনন্দ করি না, বাট তোর সর্বনাশ হওয়ার আগে আমি তোর পাশে দাঁড়া মানে দাঁড়িয়ে তো ছিলাম এবং তোর পাশে দাঁড়াতেও চেয়েছিলাম যাতে তোর সর্বনাশটা আনমোল বিস্কুট না করতে পারে, বাট হয়ে গেছে, শুনিসনি। তখন আমার বর, আমার বর, আমার বউ করে নাচছিল, নে বর বউয়ের বাল হয়ে গেল ছাল। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখাবো, ততক্ষণ আমার সঙ্গে দেখো।